তো হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আমার আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো চলো আজকে ভিডিওটা তো গাইস আজকে আমি রান্না করছি রান্না তো ওইদিকে আমি আলু কাটছি, যেহেতু মাছ আলু মাছ রান্না করব তার জন্য এখানে আলু কেটে নিচ্ছি। সব কিছু রেডি করে দেওয়ার পর আমি এখানে চলে এসেছি আগুন ধরাতে। জানি না আগুনটা ধরাতে পারবো কি না, কারণ আগুন এই যে উনুনের আগুন ধরাতে কতটা যে কষ্ট হয় সত্যি, যারা উনুনে রান্না করে না তারাই বোঝে যে উনুনে রান্না করতে কতটা কষ্ট। তো চলো এখানে আমি আগুনটা ধরিয়ে নিই। এদিকে আমার আগুন ধরে গেছে। এদিকে আমি এখন চালগুলোকে ধুবো। এদিকে আমার মশলা রেডি, এখন আমি মশলাগুলোকে বাটতে নিয়ে যাব। তো চলো এখন আমি এখানে বাটবো। ব্যাস দেখো এখন আলুগুলোকে নিয়েছি। ও কি খুন্তিটা কি তাপছে রে। এখানে তেল গরম হচ্ছে, আলুগুলোকে ভাজবো। আর এখানে মাছ, মাত্র চারজন খাবো। সব কিছু আমার এখানে রেডি আছে। তো চলো আমি আলুটাকে ভেজে নেই।
তো গাইস আমার রান্না শেষ, এখন আমি যাবো চান করতে। চান করে এসে খাবো দাবো, তারপর বিকেলবেলা একটু ঘুরবো রাস্তায়। তো দেখো এখন একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি, আর ওইদিকে বক্স বাজছে, মেলা হচ্ছে, তার তারই গান বাজ বাজছে এখানে। তো চলো তোমরাও আমার গ্রামটা একটু দেখো। চলো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থেকো।